যুবক যখন শেষ দা যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে ও তো জানে যে আমার চলায় এলাকা ও জানে না ওর ও জানে না যদি জানতো তুই এলাকা কাপাইত না যদি জানতো তো জমিন কাঁপাইতো না ও শেষ দা দিতে থাকতো আর আড়স কাঁপাইতে থাকতো যুবকের শেষ দা আড়স কাঁপে আড়স যুবক যখন সেজদা দেয় সেজদায় পড়েতে আল্লাহ ফেরেশতা নাইলে এই হাদিস কোনদিন আসতো না আল্লাহ ফেরেশতাকে বলে উন্দুরিনা شاب ماذا يفعل যুবকের দিকে তাকাত কি করে আল্লাহ জানেন তো ফেরেশতা বলে জাআল আজলাহু ওয়া মাজালাহু আজ সব কিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে মাথা ঠкаяrese তো আল্লাহ বলে हा ذا আবি হাক্কা এ আমার পারফেক্ট বান্দা ইনি উহাবি উবাহি বিহিল তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় সুবহানা রাব্বিয়াল আলা আল্লাহ বলে সাববাহতানি সাববাহতুক তুই আমাকে পবিত্র বললি যাহ তুই পবিত্র তোর গুনাহ maaf সেজদার থেকে ওঠার আগে maaf